গাজা ও মিশরের মধ্যবর্তী রাফা সীমান্ত খুলে দেয়ায় স্বস্তি ফিরে পেয়েছেন ফিলিস্তিনিরা। দীর্ঘ যুদ্ধের কারণে অনেকেই মিশরসহ বিভিন্ন দেশে আটকা পড়েছিলেন। ক্রসিং চালু হওয়ায় ঘরে ফেরার তোড়জোড় শুরু করেছেন তারা। আবার অনেকেই চিকিৎসাসহ বিভিন্ন প্রয়োজনে গাজা উপত্যকা ছেড়ে যেতে চান। এরই মধ্যে রাফা সীমান্ত হয়ে মিশরে যাওয়ার আবেদন করেছেন কমপক্ষে 20,000 ফিলিস্তিনি।
দীর্ঘদিন ধরে তিন সন্তানকে চোখের দেখাও দেখতে পাননি এই ফিলিস্তিনি মা। ২০২৪ সালের এপ্রিলে গাজা সিটি ছেড়ে মিশরে গিয়েছিলেন ৪৩ বছর বয়সী ফাতেন হামেদ আবু ওয়াতফা। ভেবেছিলেন শাশুড়ির চিকিৎসা শেষ হলেই ফিরবেন পরিবারের কাছে। তবে Rafah Crossing বন্ধ হয়ে যাওয়ায় মিশরেই আটকা পড়েন তিনি। প্রায় ২ বছর পর গাজা উপত্যকা ও মিশরের মধ্যকার রাফা সীমান্ত দুদিক থেকে খুলে দেওয়ায় প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার আশায় বুক বাঁধছেন আবু ওয়াতফা। যুদ্ধে তার ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, তবু আগেভাগেই বাক্সপেটরা গুছিয়ে রাখছেন। তার মতে পরিবারকে ফিরে পাওয়ার আনন্দের কাছে বাকি সবই তুচ্ছ।
قبل شهر ونص أعلنوا إنه
গাজায় আমার পরিবার এখন তাঁবুর নিচে বাস করছে। বৃষ্টি হলে তারা তাঁবুর ছিদ্র বন্ধ করে ভেতরে পানি পড়া ঠেকায়। তবে সেখানেই আমার ছেলে মেয়েরা আছে, আমার বোন আর বাবা আছেন। যত দ্রুত সম্ভব ওদের কাছে ফিরে যেতে চাই।
لا يوصف إنه الواحد بده يرجع بده يلتقي.
এদিকে চিকিৎসাসহ বিভিন্ন প্রয়োজনে গাজা উপত্যকা ছেড়ে যেতে চাইছেন অনেকেই। তাদেরই একজন ৫০ বছর বয়সী তামের আল বুরাই। দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত জটিল রোগে ভুগছেন তিনি। তবে ইসরায়েলি তাণ্ডবে উপত্যকার স্বাস্থ্যখাত একেবারেই ভেঙে পড়েছে। Rafah Crossing চালু হওয়ায় চিকিৎসা নিতে মিশরে যাওয়ার অপেক্ষায় দিন গুনছেন তিনি।
استنى فتح المعبر للحصول على فرصة للعلاج.
আমার স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ। ডাক্তার পরীক্ষা করে বলেছেন এখানে আমার কোনো চিকিৎসা সম্ভব নয়।
يعني عشرات أو عشرات الآلاف المرضى، مئات المرضى تنتظر فرصة للحصول على العلاج.
এখন আমি স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ডাক আসার অপেক্ষায় আছি। আশা করছি দ্রুতই হয়তো যাওয়ার অনুমতি মিলবে।
المستشفيات في غزة غير مجهزة لاستقبالنا لحالاتنا المرضية النادرة هاي.
গেল রোববার গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার অংশ হিসেবে রাফা সীমান্ত খুলে দেওয়া হয়। তবে এরই মধ্যে হাজারো গাজাবাসী চিকিৎসার জন্য উপত্যকা ছেড়ে যেতে আবেদন করেছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শিশু ও ক্যান্সারে আক্রান্ত রোগীসহ এ সংখ্যা অন্তত ২০,০০০। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।